আমার আজকের বক্তব্য অন্ধকারের জীব ধর্মান্ধদের নিয়ে দু চারটি কথা পড়ছি। অতীব পরিতাপের বিষয়, গতকাল বাংলা একাডেমির বইমেলায় সব্যসাচী নামক বইয়ের স্টলটিকে মব করে ভাঙচুর করা হলো। কি তাদের অপরাধ? অপরাধ এখানে তসলিমা নাসরিনের বই বিক্রি করা হয়। না, সরকার কর্তৃক নিষিদ্ধ কোনো বই নয়। বইটির নাম চুম্বন। ধর্মান্ধ মৌলবাদীদের কাছে চুম্বন করা পাপ, ভালোবাসা অপরাধ। সাধারণত মানুষের ইন্দ্রিয় পাঁচটি, কিন্তু ধর্মান্ধদের এই পাঁচটি ইন্দ্রিয়ের সবই পক্ষাঘাতগ্রস্ত, প্যারালাইজড, অনুভূতিহীন, অসাড়। কিন্তু মজার বিষয় হলো তাদের একটি ম্যাজিক্যাল অনুভূতি আছে, আর সেটি হলো ধর্মানুভূতি। এই অদৃশ্য অনুভূতিটি অতীব প্রখর, বারবার আঘাতপ্রাপ্ত হয়, জখম হয়, খুন চেপে বসে তাদের মাথায়। সরাসরি বাহাত্তর হুর তাদের হাতছানি দিয়ে ডাকে। তারপর তারা মব করে ঝাঁপিয়ে পড়ে, খুন করে, খুন করে কীর্তিমানদের, হুমায়ুন আজাদদের, অভিজিৎদের, তাড়িয়ে বেড়ায় তসলিমা নাসরিনদের, নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা, প্যাগানদের। কিছুতেই তারা শান্ত হয় না। তাদের ইন্দ্রিয় উলঙ্গ হয়ে টুলের ওপর দাঁড়িয়ে নিচের তলায় যুবকের উপর খুব ঝাড়ে। প্রসঙ্গক্রমে গল্পটা বলি। ধর্মান্ধ এক মেয়ে বাস করে একটা বাড়ির দোতলায়। পাশের বাড়ির নিচতলায় থাকে এক তরুণ। মেয়েটি প্রায়ই অভিযোগ করে বলে, পাশের বাসার ছেলেটি জানালা দিয়ে তার দিকে তাকিয়ে থাকে। যখনই সে গোসল করে ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে বাথরুম থেকে বের হয়, তখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল দশটা। সেই সময় রোজ বজ্জাত ছেলেটি তার জানালা দিয়ে তার দিকে তাকিয়ে থাকে, তাকে অশুভ ইঙ্গিত করে। অভিযোগের ভিত্তিতে একদিন ছেলেটির বাসায় পুলিশ আসে। ছেলেটিকে পুলিশ জেরা করে, কেন সে জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে মেয়েটিকে দেখার চেষ্টা করে, তার জানালার কাছে যায়। কিন্তু পুলিশ খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করে যে এই জানালা দিয়ে উপরের তলার মেয়েটিকে দেখা অসম্ভব। তারপর পুলিশ মেয়েটির কক্ষে গিয়ে বলে, ছেলেটি জানালা জানালা দিয়ে ছেলেটির জানালা দিয়ে এখানে তোমাকে দেখা তো অসম্ভব, তবে তুমি অযথা কেন মিথ্যে অভিযোগ করেছ? মেয়েটি বলে, এভাবে দেখা যায় না তা ঠিক, কিন্তু আমি যখন গোসল করে এসে এই চেয়ারের উপর দাঁড়াই তখন ঠিকই দেখা যায়।
এই হলো ধর্মান্ধদের চরিত্র। আরে যেই বই পড়লে তোদের ধর্মীয় অনুভূতি আঘাতপ্রাপ্ত হয় সে বই পড়িস না। যদিও এরা বই পড়ে না, তবুও তারা জখম হয়, আহত হয়, শুনেই খেপে যায়। আমি নিশ্চিত করেই বলতে পারি, তারা তসলিমা নাসরিনের লজ্জা পড়ে নাই, পড়ে নাই হুমায়ুন আজাদের নারী, সালমান রুশদির স্যাটানিক ভার্সেস পড়ার মুরদও তাদের নাই। তবু তারা অযথাই দল বেঁধে লাফায়, ধুলো ওড়ায়, খুন করে, মব করে, বঙ্গবন্ধুর বাড়ি জ্বালায়। এরা জীবনের জ্ঞানের আলো দেখে নাই, নিজের ছায়া ছাড়া আর কিছুই তারা দেখে নাই। তাদের চোখ আলো সহ্য করার ক্ষমতাও রাখে না। আজ আমেরিকার নিউ ইয়র্ক শহরে তুষার পরে ঢেকে আছে। চাঁদের মরমী আলোয় পৃথিবী যেন ভেসে যাচ্ছে কল্পলোকে, অন্ধরা তা দেখে না। আজ আর একটা ছোট গল্প বলে এখানেই শেষ করব। অনেক কাল আগের কথা, কোনো একজন আসামিকে রাজা শাস্তিস্বরূপ তাকে এক পাহাড়ের গুহায় সূর্যের বিপরীত দিকে মুখ করে বেঁধে রেখেছে পনেরো বছর। সে পিছন ফিরে তাকাতে পারে না, তার সামনে সে শুধু দেখতে পায় তার নিজের ছায়া, আর কিছু না। পনেরো বছর পর তাকে ছেড়ে দেওয়া হয়। সে যখন পেছন ফিরে তাকায়, সে দেখে প্রচণ্ড প্রখর আলো। তারপর সূর্যের দিকে তাকিয়ে তার দু চোখ অন্ধ হয়ে যায়। মাত্র পনেরো বছর আলোর বিপরীতে থেকে আলো দেখে লোকটি অন্ধ হয়ে গেল। আর এই সব আদিম ধর্মান্ধরা পনেরোশো বছর ধরে আলোর বিপরীতে হেঁটে হেঁটে এতই উন্মাদ এবং ডাকাত হয়ে উঠেছে যে তারা আর সাধারণ মানুষের পর্যায়ে পড়ে না। ভালো থাকুন। কবি বলেন, তরুলতা সহজেই তরুলতা, পশু পক্ষী সহজেই পশু পক্ষী, কিন্তু মানুষ অনেক চেষ্টায় তবে মানুষ। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।